ইলিশ মাছের উপকারিতা জানেন, পুষ্টিগুণ অক্ষুণ্ণ রাখেন এভাবে। ইলিশ বাঙালির আবেগ আর ঐতিহ্যের নাম। বিভিন্ন উৎসবে বাঙালির পাতে ইলিশের উপস্থিতি থাকে। ইলিশ মাছ খেতে যেমন মজাদার, তেমনি এর পুষ্টিগুণও অনেক। এজন্যই বলা হয় মাছের রাজা হলো ইলিশ। বন্ধুরা, ইলিশ মাছ খেতে কে কে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার জানবো ইলিশের পুষ্টি। প্রতি একশো গ্রাম ইলিশ মাছে আছে ক্যালোরি একশো পঁয়ষট্টি গ্রাম, প্রোটিন বিশ থেকে চব্বিশ গ্রাম, ফ্যাট নয় থেকে দশ গ্রাম, খাদ্য আঁশ তিন থেকে চার গ্রাম, ভিটামিন এ ছিয়াত্তর মাইক্রোগ্রাম, ভিটামিন সি চোদ্দ মাইক্রোগ্রাম, ক্যালসিয়াম তিনশো সত্তর মিলিগ্রাম, আয়রন পনেরো মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম পঁয়তাল্লিশ মিলিগ্রাম। এছাড়া ম্যাঙ্গানিজ, কপার ও জিঙ্ক। এই পরিমাণ মাছের বয়স এবং ওজন ভেদে কিছুটা ভিন্ন হতে পারে। ইলিশের স্বাদ আর সুগন্ধের কারণ। ইলিশ মাছের স্বাদ এবং সুগন্ধের জন্য এর উচ্চ পরিমাণে পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড দায়ী। ইলিশ প্রাকৃতিকভাবে বিভিন্ন পিইউএফএতে সমৃদ্ধ, যার মধ্যে রয়েছে stearic acid, oleic acid, linolenic acid, arachidonic acid, eicosapentaenoic acid, decahexonic acid. এগুলো উপকারী চর্বি। ইলিশে থাকা গ্লুটামিক অ্যাসিড, অ্যালানিন এবং আসপার্টিক অ্যাসিডের মতো অ্যামিনো অ্যাসিড ইলিশের স্বাদ বাড়িয়ে দেয়। ইলিশ মাছের প্রোটিন ফার্স্ট ক্লাস প্রোটিন। শরীর গঠনের সব এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড এখানে পাওয়া যায়। এল অর্জিনিস অ্যামিনো অ্যাসিড শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এল-লাইসিন অ্যামিনো অ্যাসিড শিশুর পরিপাকতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং ক্ষুধামন্দা দূর করে। ইলিশের প্রোটিন কোলাজেন সমৃদ্ধ, ত্বকের তারল্য ধরে রাখতে সাহায্য করে কোলাজেন। ইলিশ মাছে পর্যাপ্ত পরিমাণে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যা শিশুদের মস্তিষ্কের বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওমেগা থ্রি ফ্যাট অ্যাসিডের হৃদরোগের ঝুঁকি কমায়। এটি উপকারী চর্বি হিসাবে বিবেচিত। ওমেগা থ্রি ফ্যাট অ্যাসিড রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমাতে সাহায্য করে এবং ধমনির অভ্যন্তরে ব্লক তৈরি করতে বাধা দেয়। ইলিশ মাছে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে। ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং ফসফরাস হাড় এবং দাঁতের গঠন মজবুত করে। ইলিশ মাছের আয়রন রক্তস্বল্পতা দূর করে এবং ভিটামিন সি আয়রনের শোষণকে ত্বরান্বিত করে। ইলিশের পুষ্টিগুণ অক্ষুণ্ণ রাখবেন যেভাবে। ইলিশ মাছ অতিরিক্ত ভেজে রান্না করলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের অপচয় হতে পারে, তাই মাছ না ভেজে বা হালকা ভেজে রান্না করতে হবে। এছাড়া দীর্ঘ সময় ধরে রান্না করলে ভিটামিন সি, পটাশিয়াম সহ অন্যান্য পুষ্টি উপাদানের পঞ্চাশ শতাংশ পর্যন্ত নষ্ট হতে পারে। তথ্যটি পাওয়া গেছে মোহাম্মদ ইকবাল হোসেন, জ্যেষ্ঠ পুষ্টি কর্মকর্তা, চট্টগ্রাম ডায়াবেটিক্স জেনারেল হাসপাতাল থেকে।